হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome to my another vlog video. আজকে আপনাদের নিয়ে যাব নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্ক, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি পার্ক এখন যার নাম হয়েছে। এই পার্কটা কিন্তু দুইটা পার্টে বিভক্ত। একটাকে হচ্ছে আমরা লেক নামে চিনি, যেটাকে আমরা বলি জল্লারপাড় লেক। আরেকটাকে আমরা চিনি নারায়ণগঞ্জ রাসেল পার্ক অথবা সিটি পার্ক নামে। আমরা এখন আছি যেটা সিটি পার্কের মেইন পার্কটা, সেখানে। এর ভেতরে মূলত অনেক সবুজ গাছগাছালির একটা অসাধারণ দৃশ্য দেখতে পাবেন, যেখানে আপনি হাঁটলে আপনার চোখের রিল্যাক্স, মনের রিল্যাক্স সব কিছু একসাথে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট আন্ডা বাচ্চা নিয়ে আমি এখানে চলে এসেছি। তবে আমার কিন্তু পার্কটাতে ঢুকতে তেমন একটা কষ্ট হয়নি, কারণ আমার জন্য এটা কোনো জার্নি ছিল না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চা স্কুল ড্রেস পরা ছিল। এই পার্কের একেবারে কাছেই ওর স্কুল ছিল, আর স্কুল থেকে বের হলেই পার্কের একটা গেট পড়ে। সো প্রতিদিন যেহেতু স্কুল ছুটির পর আমি ওকে স্কুলের ভেতরেই কিছুটা সময় খেলার জন্য দিই। ও অনেকদিন ধরে বায়না করছিল একটু পার্কের মধ্যে যাবে, তাই আজকে ওকে পার্কের ভেতর নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। বিশেষ করে আমার ছোট ছেলে তো অনেক মজা করেছে, অনেক অনেক, সেটা আপনারা দেখে হয়তো বা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। চারপাশে এত সবুজের সমারোহ যে আপনি যদি এর ভেতর দিয়ে জাস্ট শুধু হেঁটে যান, তাতে আপনার মনে না একটা অন্যরকম প্রশান্তি কাজ করবে। দুই বাচ্চা নিয়ে সারাদিন একটা অন্যরকম জার্নির মধ্যে দিয়ে এমন একটা সুন্দর প্লেসের মধ্যে একটু হাঁটলে আসলেই মনের মধ্যে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। বিশেষ করে যখন দেখছিলাম ফ্ল্যাট থেকে বের হয়ে বাচ্চা দুটা এত বেশি আনন্দ করছে, দৌড়াদৌড়ি, খেলাধুলা, এর চেয়ে বেশি আনন্দের আর কিছুই হতে পারে না আমার জন্য বিশেষ করে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই রাসেল পার্কের ভেতরে gym, cafe plus swimming pool এর কম্বিনেশনে একটা প্লেস। এখানে আপনারা চাইলে রেগুলার বেসিস অ্যাক্টিভিটিস করতে পারবেন, অথবা আপনি যখন খুশি তখন এসেও এর যে ক্যাফে, সুইমিং পুল অথবা জিমের সুবিধা ভোগ করতে পারবেন। তবে এর জন্য আপনাকে পে করতে হবে। এছাড়াও আপনি এটার মধ্যে মেম্বারশিপ কার্ড করতে পারবেন। এখানে আছে নারী এবং পুরুষের আলাদা আলাদা সুইমিং পুলের ব্যবস্থা, বাচ্চাদেরও সুইমিং করার ব্যবস্থা। ঠিক এই সুইমিং পুলটার পাশেই দেখেন কি সুন্দর একটা প্লেস। এখানে জাস্ট দাঁড়িয়ে এই পুকুরটার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন চুপচাপ, তাতেই আমার এত ভালো লাগছিল। যদিও এটা আমার বাসার একদম কাছে, তবুও কিন্তু প্রতিদিন এখানে আসা হয় না। আমার সাথে ছিল আমার বাচ্চার ফ্রেন্ডের আম। বাচ্চাকে স্কুলে দেওয়ার পর এখানে অনেক বাচ্চার মায়েদের সাথে খুব ভালো একটা বন্ডিং প্লাস রিলেশন তৈরি হয়েছে। এটা কিন্তু একটা অন্যরকম লাইফ।
আসলে খুব ভালোই লাগে যখন ওনাদের সাথে সময় দিই। এক একজনের বাচ্চা সম্পর্কে এক এক ধরনের আপডেট অথবা বাচ্চাদের খুনসুটি নিয়ে যখন কথা বলি খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে যে সুন্দর করে গাছের সমারোহ, এখান দিয়ে হাঁটলে আপনার মনে হবে মোটামুটি আপনি কিছুটা সিলেটের চা বাগানের কাছাকাছি আছেন। অনেক ঘোরাঘুরি করার পর অবশেষে ঘুরে ফিরে আমাদের আগের জায়গায় আমরা চলে আসি। এটা হচ্ছে আমরা একদিক থেকে ঢুকে আরেক দিক দিয়ে আবার সেই আগের জায়গায় সার্কেলের মতো ঘুরে চলে আসি। আমরা চেষ্টা করেছিলাম পার্কের ভেতর দিয়ে ঢুকেই মেইন রোডে বের হয়ে যাব, বাট সেটা পসিবল হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট আন্ডা বাচ্চা, ও লিটারেলি নাচ গান শুরু করে দিয়েছে। এত সুন্দর খোলা স্পেস, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা জায়গা, কারণ আমাদের বাচ্চারা ফ্ল্যাটে বন্দি থাকতে থাকতে ওদের লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাদের সময়কার আমরা ফ্ল্যাটে বন্দি ছিলাম না, যার কারণে আমরা চারপাশে খেলার সুযোগ পেয়েছি, বন্ধু বান্ধবের সাথে সময় দেওয়ার সুযোগ পেয়েছি। এই যে দেখেন ছোট ছেলে কি সুন্দর নাচতে নাচতে মাশাআল্লাহ হাঁটছিল, তার মানে ওর কাছে এতটাই ফ্রি লাগছিল। আর ও এমনিতেও একটু ঘোরাঘুরি বাহিরে এই জিনিসগুলা ও বেশি পছন্দ করে। আসলে ওদের কথা কি বলবো, ফ্ল্যাটে থাকতে থাকতে আমাদের বাচ্চারা হয়ে যাচ্ছে মোবাইল এবং বিভিন্ন ধরনের গ্যাজেটের প্রতি অ্যাডিক্টেড। এই বিষয়টা থেকে একটু দূরে সরানোর জন্য হলেও আমাদের বাচ্চাদেরকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়া দরকার, যাতে করে ওরা ওই গ্যাজেটগুলো থেকে একটু দূরে থাকতে পারে, প্লাস প্রকৃতির সাথে একটা কানেকশন তৈরি হয়। তো এই ছিল আমার সেদিনকার মতো ঘোরাঘুরির ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।